Friendly শব্দটা একটা adjective, তাহলে তার Adverb কি? আমরা জানি কিছু শব্দ আছে যাদের শেষে ly থাকার পরেও তারা adjective হয়, কিন্তু এই শব্দগুলো কারা? এই শব্দগুলো হলো সেই শব্দগুলো যাদের সাথে নাউন আছে, অর্থাৎ নাউনের সাথে যখন আমি ly যুক্ত করি তখন সেই শব্দগুলো কি হয়ে যায়? Adjective হয়ে যায়। সেই জায়গা থেকে ফ্রেন্ড শব্দটা হলো একটা নাউন, তাহলে ফ্রেন্ডের সাথে আমি যখন ly যুক্ত করছি তখন সেটা কি হয়ে গেছে? সেটা adjective হয়ে গেছে। এখন প্রশ্ন হলো ভাইয়া, তাহলে এই অ্যাডজেক্টিভগুলোকে আমরা Adverb বানাবো কি করে? কারণ আমরা জানি অ্যাডজেক্টিভের সাথে ly যুক্ত করে Adverb বানানো যায়। তাহলে কি Friendly শব্দটাকে আমি Adverb বানানোর জন্য ফ্রেন্ডলিলি বলবো, নাকি অন্য কোনো একটা শব্দ আমি ব্যবহার করব? যেই শব্দগুলো শেষে adjective হয়ে যায় যারা ly থাকার পরেও, সেই শব্দগুলোকে Adverb করার জন্য একটা বিশেষ নিয়ম আছে। অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে ly থাকলে Adverb হওয়ার কথা, কিন্তু শব্দগুলো হয়েছে adjective, তার মানে তারা ম্যানার জানে না। তার মানে তারা কি জানে না? ম্যানার জানে না। এই ম্যানার না জানা শব্দগুলোকে ম্যানার শেখাতে হয়। তাহলে আমরা একটু চলি, আমরা একটু দেখি যে কিভাবে এই শব্দগুলোকে ম্যানার শেখাতে হয়। ওকে, আমরা যখন কোনো ly শব্দযুক্ত শব্দ পাবো যাকে আমরা কি করতে পারবো না, যাকে আমরা Adverb করতে পারবো না সরাসরি, তাদেরকে Adverb করার জন্য একটা স্ট্রাকচার গঠন করতে হয়। ওই যে বললাম তাদেরকে ম্যানার শেখাতে হয়। সে ম্যানারটা হলো সেই শব্দটার আগে এবং পরে একগুচ্ছ শব্দ দিতে হয়, অর্থাৎ ইন এ ড্যাশ ওয়ে বা ম্যানার, ওই শূন্যস্থানের জায়গায় ড্যাশের জায়গায় আমরা সেই শব্দটা দিব যারা ly থাকার পরেও adjective. যেমন শব্দটা যদি হয় Friendly, তাহলে আমরা কি বলবো? ইন এ Friendly way অথবা ইন এ Friendly manner. ঠিক তেমনিভাবে হোমলি, ঘরোয়া, আমরা কি বলবো? ইন এ হোমলি ওয়ে অথবা ইন এ হোমলি ম্যানার, অর্থাৎ ঘরোয়া পদ্ধতিতে, Adverb হয়ে গেল সেটা। ঠিক তেমনিভাবে in a motherly way, in a motherly way মানে কি? মাতৃত্ব সুলভভাবে অথবা ইন এ মাদারলি ম্যানার। ঠিক তেমনিভাবে ইন এ হেভেনলি ওয়ে, স্বর্গীয়ভাবে সাহায্য আসলে আমরা বলি না স্বর্গীয়ভাবে, তাহলে ইন এ হেভেনলি ওয়ে অথবা হেভেনলি ম্যানার। ঠিক তেমনিভাবে পুরুষোচিতভাবে সে কাজটা করেছে, ইন এ ম্যানলি ওয়ে অথবা ইন এ ম্যানলি ম্যানার। ঠিক তেমনিভাবে lovely, in a lovely way অথবা ইন এ লাভলি ম্যানার। যেমন আমি যদি এখানে একটা উদাহরণ বলি যে তারা আমাকে বন্ধুত্বপূর্ণভাবে রিসিভ করেছে বা গ্রহণ করেছে, এটাকে আমরা ইংরেজিতে কি বলবো? এটাকে আমরা ইংরেজিতে বলবো যে দে ওয়েলকামড, তারা কি করলো? স্বাগত জানালো। কাকে? ওয়েলকামড মি, আমাকে স্বাগত জানালো in a friendly way, in a Friendly way. এখানে ওয়েও বলা যেতে পারে, আবার কি বলা যেতে পারে? ম্যানারও বলা যেতে পারে। তার মানে they welcomed me in a friendly way অথবা Friendly manner. তাহলে এই জায়গা থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যেই সকল শব্দ ly থাকার পরে Adverb না হয়ে adjective হয়ে যায়, তারা ম্যানার জানে না। তাদেরকে কি করতে হবে? Adverb বানাতে হলে ম্যানার শেখাতে হবে। সেই ম্যানারটা কি? সে ম্যানার হলো ইন এ Friendly way অথবা ইন এ Friendly manner. অর্থাৎ শব্দটার আগে ইন এ এবং শব্দটার পরে ওয়ে বা ম্যানার যুক্ত করলে সেগুলো Adverb হয়ে যাবে। কি চমৎকার না বিষয়টা? এরকম চমৎকার ভিডিওগুলো দেখতে অবশ্যই তোমরা আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো, আর এই ভিডিওটি তোমরা তোমাদের পরিচিতদের সাথে একটু শেয়ার করে দাও। দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওতে।